আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন slavia ছয়শো একত্রিশ মডেলের একটি airgun. গানটার সব ঠিকঠাক আছে, অ্যাকুরেসি গুড। যারা slavia ব্র্যান্ড চিনেন, ইউজ করেছেন, তারা বুঝবেন গানটা কেমন। গানটার সব কিছুই অরিজিনাল, কোনো ডুপ্লিকেট কিছু লাগানো নাই বা এক্সট্রা কোনো কিছু লাগানো নাই। গানের সাথে যা আছে এগুলোই আছে। গানটা ভালোই ফ্রেশ, অ্যাকুরেসি, স্পিড মাশাল্লাহ। আপনারা শুটিংয়ের জন্য নিতে পারেন, বেস্ট একটি airgun. ঘাড়ের নাট অরিজিনাল, কোনো সমস্যা নেই গানে। আপনারা দেখুন, শুটিং হবে এখন। অ্যাকুরেসি হান্ড্রেডে হান্ড্রেড, যেখানে মারবেন সেখানেই লাগবে। Shot, good shot. যেখানে অ্যাকুরেসি করবেন সেখানেই লাগবে, এম যেখানে করবেন সেখানেই লাগবে। শুটিংয়ের জন্য বেস্ট একটি airgun. গানটির ঘাড় দেখেন স্মুথ, কোনো হার্ডনেস নাই, স্মুথ একেবারে। সেফটি কিও অনেক স্মুথ, ট্রিগার অনেক স্মুথ। বেস্ট একটি গান শুটিংয়ের জন্য। ব্যারেল একেবারে ফ্রেশ, কোনো কিছু নাই, কোনো প্যাচ কাটা নাই, পুরো ফুল ফ্রেশ একটি ব্যারেল। ব্যারেল দেখলে বুঝতে পারবেন আপনারা এর অ্যাকুরেসি কেমন হবে। আপনারা যারা অভিজ্ঞ আছেন, যারা বুঝেন ভালো, তারাই বুঝতে পারবেন কেমন ব্যারেল আর কেমন অ্যাকুরেসি দিবে।
মারল।